আজ পয়লা মে বিশ্বব্যাপী পালিত হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক দিবস, যাকে আমরা সাধারণত মে ডে নামেই জানি। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা আট ঘন্টার কাজের দাবিতে পথে নেমেছিলেন। দীর্ঘ সংগ্রাম, বিক্ষোভ ও আত্মবিসর্জনের মধ্য দিয়ে উঠে এসেছিল এই দিনটির তাৎপর্য। এই দিনটি শুধুই ইতিহাস নয়, এখনও বিশ্বের কোটি কোটি শ্রমিক তাদের অধিকারের জন্য লড়াই করছেন। ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ ও সম্মানের সঙ্গে জীবনযাপন, এগুলো যেন আজও অনেকের কাছে স্বপ্নই রয়ে গেছে। ভারতের ক্ষেত্রেও মে ডে একটি গুরুত্বপূর্ণ দিন। কৃষক থেকে কলকারখানার শ্রমিক, পরিষেবা থেকে নির্মাণ, সমাজের ভিত্তি গড়ে তোলেন এই পরিশ্রমী মানুষগুলো। তাই মে ডে শুধুমাত্র একটি দিন নয়, এটি সম্মান জানানোর একটি প্রতীক, সংগ্রামের স্মৃতি এবং একতার ডাক। শ্রমিকদের সম্মান করুন, তাদের অধিকার রক্ষা করুন। মে দিবস নিয়ে বিস্তারিত আলোচনা ভিডিও আজই আসছে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন।